খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, শাহরুখ খানকে দেখে প্রেম শিখেছে কয়েক প্রজন্ম। পর্দায় প্রেমিক নায়ক হিসাবেই একসময় ভীষণ খ্যাতি অর্জন করেছিলেন তিনি। তবে সেই ধারণা ভেঙেছে নিজেই। পাঠান, জওয়ান ছবিতে তাকে অন্যরূপে দেখা গিয়েছে। আর আসন্ন ছবি কিংয়েও লড়াকু অবতারে দেখা যাবে তাকে। তাই কি মনে হচ্ছে আপনাদের, এরপরে কি হলিউডের বিখ্যাত গোয়েন্দা চরিত্র জেমস বন্ডের ভূমিকায় শাহরুখকে দেখা যাবে? বলি তারকা নিজে কি জানালেন দেখুন। সম্প্রতি শাহরুখ লন্ডনে উপস্থিত ছিলেন কাজলের সঙ্গে। সেখানে এক আলোচনা সভায় তাকে প্রশ্ন করা হয়, পরপর কয়েকটি অ্যাকশন ছবিতে অভিনয় করলেন, এরপর কি জেমস বন্ডের চরিত্রে আপনি? প্রশ্নের উত্তরে বলিউডের বাদশা বলেন, না, আমার উচ্চারণ মানে জেমস বন্ডের মতো নয়। আমার সেকেন্ড মার্টিনি জেমস বন্ডের পছন্দের সুরা পছন্দ নয়। আর সত্যি কথা বলতে আমি তেমন লড়াকু ছবিতে অভিনয়ও করিনি। লড়াইয়ের ছবিতে সব সময় অভিনয় করতে চেয়েছি ঠিকই, কিন্তু তারপর দেখলাম আমার জীবনে কাজল রয়েছে। রসিকতা করেই শাহরুখ বলেন, বিপরীতে কাজল থাকলে তো আর লড়াইয়ের ছবিতে অভিনয় করা যায় না, তাই আমি প্রেমের ছবিতেই বেশি অভিনয় করেছি। কিন্তু শুধু কি কাজলের সঙ্গে অভিনয় করেছেন? অন্য নায়িকাদের সঙ্গে তো বহু ছবিতে জুটি বেঁধেছেন বলি তারকা। মনে করিয়ে দেন পাশে আসনে বসা কাজল। তখন বাদশা বলেন, হ্যাঁ, তবে যে ছবিগুলোতে বা যে ছবিগুলোর জন্য আমরা সবচেয়ে জনপ্রিয় সেগুলোতেই আমরা একসাথে কাজ করেছি, সেটা আমরা অস্বীকার করতে পারি না। তারপরে কয়েকটি লড়াইয়ের ছবিতে অভিনয় করছি, যেটা আমি বরাবরই চেয়ে এসেছি, আমার ভালোও লেগেছে। তবে আমি জেমস বন্ডের ব্যাপারে জানি না, কিন্তু শন কনারিকে নিশ্চয়ই জানি। জেমস বন্ডের চরিত্রে হলিউডের অন্য অভিনেতাদের মতো শন কনারিকেও দেখা গিয়েছে। তিনি ছাড়াও অভিনয় করছেন Roger Moore, David Niven, Pierce Brosnan, Timothy Dalton, Daniel Craig. Baidyanath Das report, খবর 24x7।